মধ্যনগরের সীমান্ত সড়কে চাঁদাবাজির কাণ্ডে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে পথচারী নিহত। ওসির দাবি, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু। মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টারের পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতান, ডেস্ক রিপোর্ট। সুনামগঞ্জের মধ্যনগর সীমান্ত সড়কে কয়লা চুনাপাথর বাহী গাড়ি আটকে চাঁদাবাজির কাণ্ডে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষে মোহাম্মদ আলী নামে এক পথচারী নিহত হয়েছেন। সংঘর্ষে ব্যবসায়ী, পথচারী, বাজারের আসা ক্রেতাসহ বিবিধমান বিএনপি ছাত্রদলের দু গ্রুপের কমপক্ষে ৩০ থেকে ৩৫ জন আহত হয়েছেন বলে জানা গেলেও তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। সোমবার ১০ মার্চ সন্ধ্যায় মধ্যনগরের সীমান্ত বাজার মহিষখোলা সংঘর্ষের ঘটনায় ওই পথচারী নিহত হন। নিহত মোহাম্মদ আলী মহিষখোলা হোসেনপুর গ্রামের মৃত হোসেন আলীর ছেলে। সোমবার রাতে মধ্যনগর থানার ওসি মোহাম্মদ সজীব রহমান দাবি করেন, নিহত মোহাম্মদ আলী সংঘর্ষের ঘটনায় নয়, বরং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন। সংঘর্ষ চলাকালীন সময়ে সোমবার সন্ধ্যায় মহিষখোলা বাজারে থাকা একাধিক ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানান, তাহিরপুরের বড়ছড়া চারাগাঁও বাগলি স্থল শুল্ক স্টেশন থেকে মহিষখোলা সীমান্ত সড়ক পথে দেশের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে আসা চুনাপাথর ও কয়লা পরিবাহী গাড়ি থেকে গত কয়েক মাস ধরে চাঁদা আদায়কে কেন্দ্র করে বিএনপির স্থানীয় দল ছাত্রদল নেতা হারুনুর রশিদ গ্রুপ ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান বিএনপি নেতা হজরত আলী এ দুই গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। সোমবার সন্ধ্যায় মহিষখোলা বাজারে দু গ্রুপের মধ্যে বাঘ বিতণ্ডা তৈরির পর হজরত আলী গ্রুপের সদস্যরা হারুন গ্রুপের সদস্যদের ধাওয়া করে। প্রথম দফায় ধাওয়ার মুখে হারুন গ্রুপের সদস্যরা পালিয়ে যায়। দ্বিতীয় দফায় ইফতারের পরপরই ছাত্রদল নেতা হারুন গ্রুপের শতাধিক সদস্যরা সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত মহিষখোলা বাজারে অবস্থান নিয়ে এসে হজরত আলী গ্রুপের সদস্যদের সাথে সংঘর্ষে জড়ায়। সংঘর্ষ চলাকালে বাজারে থাকা উপজেলার হোসেনপুর গ্রামের বাসিন্দা পথচারী মোহাম্মদ আলী কোনো এক গ্রুপের দেশীয় অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে নিহত হন। অভিযোগ রয়েছে, উপজেলার মহিষখোলা সীমান্ত সড়কে কয়লা চুনাপাথর পরিবাহী গাড়ি থেকে সড়ক পথ মেরামতের খরচের আড়ালে পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বছরের পর বছর ধরে চাঁদা আদায় করা হচ্ছিল। আওয়ামী লীগ সরকার পতিত হওয়ার কয়েক মাস পূর্বে ওই সীমান্ত সড়কে চাঁদাবাজি বন্ধ হয়ে যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির ঘরানার কিছু নেতাকর্মী থানার ওসি সজীব রহমানের মদদে ফের সীমান্ত সড়কে কয়লা চুনাপাথরবাহী গাড়ি আটকে চাঁদা আদায় করতে থাকে নির্বিঘ্নে। এলাকাবাসীর দাবি, চাঁদাবাজির ঘটনা আড়াল করতে সংঘর্ষে নিহত নিরীহ পথচারী মোহাম্মদ আলী হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতে ওসি সজীব নিজেই হত্যাকাণ্ডকে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন বলে নতুন করে আরও একটি জজমিয়া নাটক তৈরি করছেন।
সোমবার দিবাগত রাতে মধ্যনগর থানার ওসির নিকট সীমান্ত সড়কে চাঁদাবাজি সংঘর্ষ পথচারী নিহতের প্রসঙ্গে পুনরায় জানতে চাইলে ওসি মোহাম্মদ সজীব রহমান সংঘর্ষে বিএনপি ছাত্রদলের কয়েকজন আহত হয়েছেন স্বীকার করলেও সীমান্ত সড়কে চুনাপাথর, কয়লা পরিবাহী গাড়ি আটকে চাঁদা আদায়ের প্রসঙ্গ কৌশলে এড়িয়ে গিয়ে বললেন, সীমান্ত সড়কে চাঁদাবাজির সাথে আমার, ওসির বা থানা পুলিশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। মোহাম্মদ আলী সংঘর্ষের ঘটনায় নয়, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন কিভাবে নিশ্চিত হলেন জানতে চাইলে ওসি বললেন, আমি এমন কথা বলিনি, নিহতের পরিবারের লোকজন এমনটি দাবি।